মান্থলি আপনারা ইনকাম করতে পারবেন ন্যূনতম আপনারা 30 থেকে 40 হাজার টাকা। এই যে রেডি প্রোডাক্টটা আপনি মার্কেটে নিয়ে যদি নামেন, আপনাদের মার্কেটিং করতে কোনো রকম অসুবিধা হবে না, কারণ এটা আমাদের রেগুলার বেসিসে প্রয়োজন হয়। আর এর যে মার্কেট, এটা আপনাকে নতুন করে করার কোনো দরকার নেই, এটার মার্কেট অলওয়েজ রয়েছে। টোটাল 6 বছরের সার্ভিস আপনারা পেয়ে যাবেন, 1 বছরের গ্যারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস পাচ্ছেন। টোটাল 6 বছর আপনারা রিল্যাক্স থাকছেন মেশিন নেওয়ার পরও। আমাদের অফিসে 25,000 টাকা থেকে শুরু করে 25 লাখ পর্যন্ত মেশিন আছে।
বন্ধুরা, ব্যবসা তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটি মেশিন এবং তারই সঙ্গে এমন একটি ব্যবসার ব্যাপারে বলতে চলেছি যে মেশিনটা হয়তো এর আগে আপনারা অনেকজনই দেখেননি এবং এই ব্যবসা করে এরকম ব্যক্তির সংখ্যা পশ্চিমবঙ্গে হয়তো হাতে গোনা কয়েকজন আছেন, অর্থাৎ কোটিতে হয়তো একজন এই ব্যবসা করে থাকেন। অথচ এই ব্যবসার কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড আছে। হয়তো এই প্রোডাক্টগুলো আপনারা মার্কেটে অনেক জায়গাতেই দেখেছেন বা আপনারা হয়তো অনেকজন নিজেদের বাড়িতেও ব্যবহার করে থাকেন। তাই আপনি যদি এই ব্যবসাটিকে শুরু করেন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার ব্যবসাকে গ্রো করাতে পারবেন এবং খুব তাড়াতাড়ি কিন্তু আপনি মার্কেটিংটাও ধরে নিতে পারবেন। আর সবথেকে বড় কথা যে এই ব্যবসার মার্কেটিং নিয়ে কিন্তু আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ যেহেতু এই প্রোডাক্টের সব জায়গায় ডিমান্ড আছে এবং অলরেডি মার্কেট একটা হয়ে আছে, তাই আপনি এই প্রোডাক্টগুলোকে যেখানে খুশি সেল করতে পারবেন। আপনি আপনার মাল তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে, আর আপনাকে কোথাও যেতে হবে না, কাস্টমার আপনার কাছে আসবে আপনার প্রোডাক্ট কিনতে। আর আপনি যদি এই ব্যবসাটিকে ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু আপনি এই ব্যবসা থেকে একটা ভালো পরিমাণ টাকা কিন্তু প্রতি মাসে ইনকামও করতে পারবেন। এই ব্যবসাটা কোনো সিজনাল ব্যবসা নয়, অর্থাৎ এই ব্যবসাটা কিন্তু আপনি সারা বছর করতে পারবেন এবং যদি কোনো একটা টাইমে আপনার মাল বিক্রি নাও হয় তাহলেও কিন্তু আপনি পরবর্তীকালে এই প্রোডাক্টগুলোকে বিক্রি করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে যে কোম্পানির সঙ্গে পরিচয় করিয়ে দেবো সেই কোম্পানি থেকে যদি আপনারা মেশিন কেনেন তাহলে কিন্তু আপনারা মেশিনের ওপর 5 বছরের গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং তারই সঙ্গে আপনারা কিন্তু টেকনিক্যাল সাপোর্ট পেয়ে যাবেন, মানে সমস্ত কিছু হেল্প কিন্তু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন ম্যাডাম, তার মুখ থেকে ব্যবসাটার ব্যাপারে আমরা ডিটেলসে জানবো। তাই বলবো আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না ব্যবসাটির ব্যাপারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট আপনারা কিনতে যাবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন বন্ধুরা, আজকের বিজনেস আইডিয়াটা শুরু করা যাক।
ম্যাডাম নমস্কার, আমাদের Nildiganta চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার,
প্রথমেই আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলবেন।
আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম হচ্ছে ROYAL MACHINERY.
আপনাদের কোম্পানির লোকেশনটা কি আছে যদি একটু বলে দেন।
এটা আপনার Kolkata Sodepur Muragacha lokenath মন্দিরের অপোজিট সাইডে আছে। আপনারা শিয়ালদা দিয়ে দুটো স্টেশন নিয়ারেস্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার Madhyamgram আর একটা হচ্ছে আপনার Sodepur. যে কোনো একটা স্টেশন হয়ে আমাদের লোকেশনে আসতে পারেন। আদারওয়াইজ যেই দর্শক বন্ধুরা হাওড়া দিয়ে আসতে চাইছেন, হাওড়া দিয়ে L238 বাস ধরে Madhyamgram হয়ে আমাদের লোকেশনে আসতে পারেন।
আপনাদের কোম্পানি মূলত কি কি মেশিনে ডিল করে থাকে?
দেখুন, আমাদের কোম্পানি হচ্ছে বিভিন্ন টাইপ অফ মেশিনারির উপর ডিল করা হয়, সেটা আপনি ফুড আইটেম বলুন বা আদার্স আইটেম, ডিপেন্ড করছে আপনি কি বিজনেস করতে চাইছেন তার উপরে। আপনি যদি ফুড আইটেম নিয়ে বিজনেস করতে চান তার উপরেও মেশিনারি পেয়ে যাবেন। আপনি যদি আদার মানে কমার্শিয়াল টাইপ কোনো বিজনেস করতে চান সেটাও পেয়ে যাবেন। ডোমেস্টিক লাইনে যদি আপনি কোনো রকম বিজনেস করতে চাইছেন সেটাও পেয়ে যাবেন।
তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে কি এমন ব্যবসার ব্যাপারে বলতে চাইছেন যেটা বর্তমান সময় মার্কেটে ব্যাপক চাহিদা আছে?
আজকে আমরা দর্শক বন্ধুদের এমন একটা বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করতে চলেছি যেটা আমাদের প্রতিনিয়ত দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, সেটা হচ্ছে non woven carry bag making মেশিনের মেশিন। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে যে ক্যারি ব্যাগগুলো আছে এগুলোকে বলা হচ্ছে নন ওভেন ক্যারি ব্যাগ, যেগুলো আমরা দেখবেন গ্রসারি শপে, যে কোনো আপনার শপিং মল বলুন বা ছোটখাটো আপনার কসমেটিক্সের দোকান বলুন বা যে কোনো আপনার মিষ্টির দোকানও, এখন ছোটখাটো মিষ্টির দোকানও আপনি দেখতে পারবেন। দেখুন এই যে ব্যাগগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, এইগুলি আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এই মেশিনের দ্বারা আপনারা এই ব্যাগটাই তৈরি করতে পারবেন এবং এই ব্যাগটা তৈরি করে আপনারা মার্কেটিং করে একটা হিউজ ইনকাম মান্থলি আপনারা করতে পারেন। এটা আপনারা ডোমেস্টিক লাইন থেকে শুরু করে কমার্শিয়াল লাইন পর্যন্ত মেশিন নিয়ে আপনারা স্টার্ট করতে পারেন।
তাহলে এই যে ব্যাগগুলো তৈরি করতে গেলে এই যে মেশিনটা বলছেন, এই মেশিনটা নিয়ে যদি কেউ বিজনেসটা শুরু করতে যায়, ইনভেস্টমেন্ট কিরকম তার হতে পারে?
দেখুন, সবার শুরুতেই আমরা দর্শক বন্ধুদের যেই কথাটা বললাম সেটা হচ্ছে আমাদের এখানে ভ্যারাইটি মেশিন আপনি পাবেন। তো রেঞ্জটা ডিপেন্ড করছে যে আপনি কি ধরনের মেশিন নিচ্ছেন তার উপরে। তো এখানে আপনার অল্প পুঁজি ইনভেস্টমেন্টেরও মেশিন পেয়ে যাবেন, বেশি পুঁজি ইনভেস্টমেন্টেরও মেশিন পেয়ে যাবেন। তো আমার পাশে যেটা মেশিনটা দেখছেন এটা হচ্ছে অটোমেটিক মেশিন, এটা একটা হাই রেঞ্জ মেশিন আছে। এবার আপনারা যদি এই মেশিনটা নিয়েই নিতে চান তাহলে এর রেঞ্জটা আপনারা যখন আসবেন আমরা তখন নিশ্চয়ই বলে দেবো। কারণ দেখুন, ওভার the video একটা মেশিনের দাম যদি আমরা বলি, আপনারা সেই মেশিনের ভিডিও দেখে যদি অন্য মেশিন নিতে চান তখন সেটা পসিবল হয় না স্যার, তখন একটু প্রবলেম হয়ে যায়।
মানে ক্যাপাসিটিরও ব্যাপার থাকে।
হ্যাঁ, ক্যাপাসিটিরও ব্যাপার থাকে, আপনার ডোমেস্টিক লাইন কমার্শিয়াল লাইনেরও ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে রেঞ্জ ডিপেন্ড করছে আপনি কি মেশিন নিচ্ছেন তার উপরে। এখানে ভ্যারাইটি অফ মেশিন পেয়ে যাচ্ছেন। আমার পাশে যে মেশিনটা নিতে চাইছেন, যদি কেউ নিতে চাইছেন, যদি মনে করছেন যে আমাদের এখানে লোন প্রসিডিওর আছে কি নেই, সেক্ষেত্রে আমাদের অফিসে এসে কথা বলবেন, অন টেবিল আমরা সমস্ত রকম গাইড দিয়ে দেবো।
আর এই মেশিনটা বাড়ির 220 ভোল্টে চলে না, এর জন্য 440 লাইনের দরকার লাগে?
দেখুন, প্রথমে যেটা আমি বললাম যে ডিপেন্ড করছে মেশিনের উপরে, 220-রও মেশিন পেয়ে যাবেন, হাই আপনার 3 ফেসেরও মেশিন পেয়ে যাবেন, ডিপেন্ড করছে আপনি কোন মেশিন নিচ্ছেন তার উপরে।
আর মেশিনটার প্রোডাকশন রেট পার আওয়ার্সে কিরকম থাকবে?
যদি আপনি এই মেশিনটারই প্রোডাকশন জানতে চান তাহলে আপনার ঘন্টায় 350 কেজি আপনার প্রোডাকশন ক্যাপাসিটি আছে। যদি 8 ঘন্টা চালান তাহলে আপনার একটা হিউজ এই ক্যাপাসিটি আপনি পাবেন প্রোডাক্ট।
আর এই ব্যাগগুলোকে তৈরি করতে গেলে মূলত র মেটেরিয়ালস হিসাবে কি কি লাগবে?
র মেটেরিয়ালস হিসেবে আমার হাতে যেগুলো দেখছেন এগুলো রোল হিসাবে আসে, এগুলোই আপনার র মেটেরিয়ালস, এইগুলোর দ্বারাই আপনার ব্যাগটা তৈরি হচ্ছে। পুরো এটা কেজি ওয়াইজ আপনার রোল আসে, সেটাকে আপনাকে কিনে নিতে হবে মার্কেট থেকে।
সেগুলো কোথায় পাওয়া যাবে?
মার্কেটে অ্যাভেলেবেল, এছাড়া আমাদের কাছেও কন্ট্যাক্ট নাম্বার আপনারা পেয়ে যাবেন।
আর মেশিনগুলোকে বসাতে বা টোটাল প্ল্যানটাকে করতে গেলে জায়গা কতটা লাগতে পারে?
দেখুন, যদি আপনারা এটা ছোট মেশিন নেন তাহলে আপনারা একটা 12 বাই 12 ঘরেও আপনারা স্টার্ট করতে পারেন, 220 লাইনেও চালাতে পারেন। এবার এটাই যদি আপনি এই বড় মেশিনটা নেন তখন আপনার 3 ফেজ লাইন লাগছে, আপনার একটা হিউজ জায়গা লাগছে, মিনিমাম 700-800 স্কোয়ার ফিট তো আপনার জায়গা লাগবে এই মেশিনটা পুরো ইনস্টল করতে।
আর এই ব্যাগগুলোকে তৈরি করতে গেলে কি শুধু এই একটা মেশিনের দরকার লাগে না আর আদার্স কোনো মেশিনের দরকার লাগে?
আপনার একটা মেশিনে পুরো যদি অটোমেটিক মেশিন নেন, সিলিং কাটিং হয়ে পুরো বেরিয়ে আসছে, শুধু আপনার হ্যান্ডেল পাঞ্চিং করার জন্য একটা পাঞ্চিং মেশিন লাগছে। আর যদি আপনি সেমি অটোমেটিক নেন তো পার্ট বাই পার্ট আপনার তিনটে পার্ট আসে, একটা হচ্ছে আপনার কাটিং মেশিন আসে, একটা সিলিং মেশিন আসে, একটা পাঞ্চিং মেশিন আসে।
আর প্রিন্টিং মেশিনটা তো আলাদা করেই নিতে হবে তো?
হ্যাঁ, প্রিন্টিং মেশিন ডিপেন্ড করছে যদি আপনি কোনো ব্র্যান্ডিং করাতে চাইছেন তখন। যদি আপনি প্রথম প্রথম স্টার্ট করেন উইদাউট প্রিন্টিংয়েও আপনি কাজ শুরু করতে পারেন। যদি এবার আপনি ভালোভাবে ব্র্যান্ডিং করে আপনার কোম্পানির নাম ছাপিয়ে যদি আপনি করতে চান তাহলে আপনার একটা প্রিন্টার মেশিন আলাদা করে নিতে হবে।
আপনাদের কোম্পানিতে তো দেখতে পাচ্ছি এত ধরনের মেশিন রয়েছে, ছোট ছোট দামেরও মেশিন রয়েছে, মানে কম দামের মেশিন রয়েছে, তার মধ্যে থেকে এত দামের একটা মেশিন এবং এই বড় মেশিন আমাদের দর্শকদের সামনে কেন তুলে ধরছেন?
দেখুন, প্রথমত আমরা বলছি না যে এই মেশিনটাই আপনারা নিন, এটা আমরা একটা মডেল আপনাদের দেখাচ্ছি, বড় মেশিন, অটোমেটিক মেশিন। চাইলে আপনারা এটা না নিয়ে এটার যে আপনার সেমি অটোমেটিক যেটা ছোট মেশিন সেটা নিয়েও স্টার্ট করতে পারেন। আমাদের মেন ফোকাস হচ্ছে এটার যে আপনার রেডি প্রোডাক্টটা, এই যে রেডি প্রোডাক্টটা আপনি মার্কেটে নিয়ে যদি নামেন আপনাদের মার্কেটিং করতে কোনো রকম অসুবিধা হবে না, কারণ এটা আমাদের রেগুলার বেসিসে প্রয়োজন হয়, কোথাও গেলে আমাদের ক্যারি ব্যাগ তো প্রয়োজন হচ্ছেই। আর এর যে মার্কেট, এটা আপনাকে নতুন করে করার কোনো দরকার নেই, এটার মার্কেট অলওয়েজ রয়েছেই। তো সেই ক্ষেত্রে আমরা এই মেশিনটাকে আজকে প্রেফার করছি। এটা ছোট মেশিন নিয়েও আপনি স্টার্ট করতে পারেন, আমরা বলছি না যে আপনি বড় মেশিন ডিরেক্ট নিন। আপনার অসুবিধা হলে আপনাদের আমাদের অফিসে যোগাযোগ নাম্বার দেওয়াই আছে স্ক্রিনে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করুন।
তাহলে এইগুলো তৈরি হয়ে যাবার পর, ব্যাগগুলো তৈরি হয়ে যাবার পর সেগুলো বিক্রি কোথায় করবে বা আপনাদের কোম্পানি কি কোনো হেল্প করে?
দেখুন, মার্কেটিং সমস্ত মেশিনের উপর মার্কেটিং তো আপনাদের নিজেদেরকেই করতে হয়। হ্যাঁ, এবার কিছু গাইডেন্স যদি চান তখন অবশ্যই আমরা হেল্প করি, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করুন, আমাদের অফিস ভিজিট করুন, সব থেকে বড় কথা।
এবার আপনাকে রিকোয়েস্ট করবো মেশিনটার সাহায্যে যদি একটু এই ব্যাগ বা কোনো কিছু তৈরি করে দেখান খুব ভালো হয়।
হ্যাঁ, তো চলুন আমি মেশিন থেকে কিভাবে প্রোডাক্ট তৈরি হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে আমার পাশে যে মেশিনটা আমি একটু আগে দেখাচ্ছিলাম ওই মেশিনটা এখন চালিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন এইখানে আপনার রোল লাগানোর যে জায়গাটা আছে ওখানে রোলটাকে ইনস্টল করে দেওয়া হলো। এবার ভালোভাবে ইনস্টল করে দেওয়ার পর দেখুন আপনার এই যে ডাইস লাগিয়ে দেওয়া হলো। তো দেখতেই পাচ্ছেন অটোমেটিক মেশিনের দ্বারা কি সুন্দরভাবে আমরা যে রোলটা লাগিয়ে দিয়েছিলাম, ওটার মাধ্যমে দেখুন বেরিয়ে আসছে আমাদের ব্যাগ। এবার এইটার মাধ্যমেই আমরা এই ব্যাগগুলোকে বার করে দেখুন এবার পাঞ্চিং মেশিনে দিয়ে দিচ্ছি হ্যান্ডেল পাঞ্চ হওয়ার জন্য। হ্যান্ডেল পাঞ্চ হয়ে পুরো আপনার রেডি প্রোডাক্ট রেডি। এবার এটা পুরো রেডি আমাদের মার্কেটে যাওয়ার জন্য। এবার আপনারা চাইলে রিটেল বলুন, হোলসেলার বলুন, যে কোনো মার্কেটের মাধ্যমে এটাকে আপনারা মার্কেটিং করতে পারেন। আপনারা চাইলে পরে এটা আপনারা নিজেদের ব্র্যান্ডিং করে একটা প্রিন্ট করে আপনারা মার্কেটে সার্ভে করে নিতে পারেন।
আমরা তো প্রোডাকশানটা দেখলাম, কিন্তু যখন কেউ কোনো ব্যবসা করতে আসে সে সবার আগে সেই ব্যবসার প্রফিট দেখে, তাহলে এই ব্যবসার প্রফিট কীরকম থাকতে পারে যদি একটু বলেন।
তো দেখুন, যে কোনো বিজনেসের উপরে যখন আপনারা স্টার্ট করবেন তার প্রফিট মার্জিন ডিপেন্ড করছে, এক হচ্ছে আপনার র মেটেরিয়াল, দুই হচ্ছে আপনার লেবার কস্ট, তিন হচ্ছে আপনার আদার্স কস্টিং মিলিয়ে যা থাকছে তার উপরে। এছাড়া স্পেশাল যেটা নির্ভর করে সেটা হচ্ছে মার্কেটিং, আপনি কিভাবে তার মার্কেটিংটা করছেন তার উপরে।
বর্তমানে বহু কোম্পানিতে কিন্তু এই ধরনের মেশিন আমরা দেখতে পাই, তা আমাদের দর্শকরা কি ফেসিলিটির জন্য মেনলি আপনাদের এই কোম্পানিতে আসবে?
দেখুন, মেশিনারি কোম্পানি বহু আছে। প্রথম কথা আমরা হচ্ছে ম্যানুফ্যাকচারার কোম্পানি, দ্বিতীয় কথা হচ্ছে মেশিনারি কোম্পানি হয়তো বহু আছে, কিন্তু সার্ভিসটা ম্যাটার করে, যেটা আমরা আমাদের এখান থেকে টোটাল 6 বছরের সার্ভিস আপনারা পেয়ে যাবেন। পুরোপুরি মেশিন নেওয়ার থেকে শুরু করে আপ টু 6 বছর আপনারা মেশিনের সার্ভিস পাচ্ছেন, 1 বছরের গ্যারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস পাচ্ছেন। টোটাল 6 বছর আপনারা রিল্যাক্স থাকছেন মেশিন নেওয়ার পরও। এছাড়া 6 বছর পরও কোনো ইস্যু হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারছেন ডিরেক্ট।
ব্যবসা করতে গেলে লাইসেন্স কি কি লাগতে পারে ম্যাডাম?
যে কোনো ব্যবসার জন্য ট্রেড লাইসেন্সটা জরুরি হয়, এছাড়া বড় করে করতে গেলে জিএসটিটা মাস্ট হয়, আর কোনো নেসেসারি লাইসেন্স লাগে না। পলিউশন সার্টিফিকেট আপনারা করে রাখলে করে রাখতে পারেন।
আপনারা আপনাদের এই মেশিনটাকে কতদূর সাপ্লাই দিতে পারবেন?
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায়, এছাড়া ওয়েস্ট বেঙ্গলের বাইরেও যদি কোনো দর্শক বন্ধু দেখেন তাহলে তাদের জন্য বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আমরা ব্যবস্থা করে দেবো ট্রান্সপোর্টের।
তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। যদি ভিজিট করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারেই যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো কোথা থেকে আসছেন, কিভাবে আসবেন, সমস্তটা আমরা গাইড করে দেবো। তার জন্য আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে, পুরোপুরি অ্যাড্রেস হচ্ছে Kolkata Sodepur Muragacha Jugberia lokenath মন্দিরের অপোজিট সাইডে।
সর্বশেষ আপনাকে একটা প্রশ্ন, যে যারা বেকার ঘরে বসে আছেন, ভাবছেন কোনো ব্যবসা করবেন কম টাকা দিয়ে বা সামান্য কিছু পুঁজি দিয়ে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, যারা ভাবছেন যে ঘরে বসে কোনো বিজনেস করবেন কিন্তু কি বিজনেস করবেন বুঝে উঠতে পারছে না, তারা একবার আমাদের অফিস ভিজিট করুন, অনেক রকম আইডিয়া পাবেন। যদি মনে করছেন এই বিজনেসটা তাদের জন্য সুটেবল না, তাদের জন্য বলবো অফিসে আসুন, এখানে আপনারা অপশন বহু পাবেন। আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা বিজনেস কি করতে চাইছেন। আমাদের অফিসে 25,000 টাকা থেকে শুরু করে 25 লাখ পর্যন্ত মেশিন আছে। তো ডিপেন্ড করছে আপনি কি বিজনেস করতে চাইছেন তার উপরে। তো তার জন্য সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের অফিস ভিজিট করা। অফিস ভিজিট করুন, আইডিয়া পাবেন প্রচুর।
আপনাকে ম্যাডাম অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।